আসলে সে যে আমার লোভে আমার ইয়েতে যে আমাদের বাসায় আসতো বা আমার হাজব্যান্ডের সাথে সম্পর্ক ছিল একমাত্র আমার জন্য, এটা আমি কখনো বুঝতে পারিনি। তো সে আমাকে হুট করে একটা বাজে একটা প্রস্তাব সে আমাকে দিয়ে ফেলে। আমি তাকে নিষেধ করি যে দেখেন ভাইয়া, আপনি আমার বড় ভাইয়ের মতন, আপনি আমার জামাইয়ের বন্ধু, খুব ভালো একটা বন্ধু, আপনি আমার এত বড় সর্বনাশটা করবেন না, আপনি আমার বিশ্বাস বা আমার হাজব্যান্ডের বিশ্বাস নিয়ে খেলবেন না। আমার হাজব্যান্ড যদি জানতে পারে সে কিন্তু অনেক কষ্ট পাবে। সে কোনো কিছুই বল ইয়ে করলো না, সে বলতেছে যে আপনাকে আমার ভালো লাগছে। আমি রাজি হই না, আমি রাজি হই না। আমি তাকে বিভিন্নভাবে মানে দূরে সরানোর চেষ্টা করি, ইয়ে করি, সে শোনে না। হাজব্যান্ডের কাছে ফোন দিব, মানে নিজের কাছে এটা কেমন লাগে। এক কথায় সে আমাকে বলে যে তুই যদি আমার সাথে বা ইয়ে না করিস তাহলে হচ্ছে আমি তোর বড় একটা ক্ষতি করে ফেলবো। তাও আমি আমার সতীত্ব আমি বজায় রাখছি, আমি তাকে কোনো কিছু করতে দেই নাই। অনেক চেষ্টা করছি, তো লাস্ট পর্যন্ত আমি আমার মান সম্মান আমি রক্ষা করতে পারি নাই। কারণ তার অনেক শক্তি, একটা পুরুষ মানুষের কাছে একটা মেয়ে মানুষ অলওয়েজ হার মানবে, এটা আমরা সবাই জানি। তো আমার শ্বশুর শাশুড়ি অনেক সময় আমার বাসায় থাকতে চাইতো, থাকতে চাইতো, সে রাখতে মানে দিত না যে না ও একাই থাক। আসসালামু আলাইকুম, আমি আরোহী। আমি খুব গরিবও বলা চলে না, আবার যে খুব বড়লোক বলা চলে তাও না, খুব মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। আমি বিবাহিত, আমার হাজবেন্ড আছে। আমার হাজবেন্ড আমার শ্বশুর শাশুড়ি মধ্যবিত্ত বলা চলে। তা আমার শ্বশুর বাড়ি হচ্ছে গাজীপুরে, আমার বাবার বাড়ি হচ্ছে চান্দুরা। তো ফ্যামিলি পারিবারিকভাবেই আমাদের বিয়েটা হয়। তো আমার হাজবেন্ড শহরে চাকরি করে, সেই সুবাদে আমাকে ঢাকায় থাকতে হয়। সে বাইরে খাওয়া দাওয়া আদার্স সব কিছু মিলাই আমার আর কি তার কাছে থাকতে হয়। তো আমাদের কোনো সন্তান হয় নাই, নতুন বিয়ে হয়েছে। তো তার একটা বন্ধু ছিল খুব ক্লোজ, তার খুব ক্লোজ একটা বন্ধু ছিল, প্রায় আমাদের বাসায় আসতো, আমার সাথে গল্প করতো, কথাবার্তা বলতো। তো কথাবার্তার মধ্যে অনেক সময় পানি খাইতে চাইলে ইয়ে চাইলে একটা কেমন জানি একটা করতো। তো আমি না কখনো বুঝতে পারতাম না, অতটাও মনে ইয়ে নিতাম না।
তো আমার হাজব্যান্ড একটা গার্মেন্টসে জব করে, তার অফিস হচ্ছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। সে তার মতন অফিস করে, আমি আমার মতন বাসায় থাকি। তো মাঝে মধ্যে সে আমাদের বাসায় আসতো, আমার হাজব্যান্ডের সাথে সময় কাটাইতো, বা আমার বাড়ির লোক, আমার দারোয়ান, আমার যে বাসার যে দারোয়ান, সে দারোয়ানও জানে সে অনেকবার আমার বাসায় সে আসছে। আমার দেখা গেল যে একদিনকা আমার হাজব্যান্ড অফিসে গেছে, সকাল দশটা বাজে আমার বাসায় আসছে, বেল কলিং বেল বাজাইলো। সে বললো যে ওর ফ্রেন্ড, মানে আমার হাজব্যান্ডের কথা বললো যে ওই কি বাসায় আছে? আমি বললাম যে ভাইয়া নাই। তো বলতেছে কয় ভাবি আমাকে এক গ্লাস পানি খাওয়ান। তো ঠিক আছে, আমি যে বসেন, আমি তাকে চা এবং কি পানি দেই। পানির গ্লাসটা ধরতে মানে হাতে আগায় দিতে গেলে সে আমার হাতটা ধরে ফেলে, কেমন জানি একটা করে। তো আমার আচরণটা ঠিক সুবিধার মনে হইল না, আমি ওইখান থেকে একটু দূরে সরে যাই। সে হঠাৎ করে বলে বসলো, আসলে সে যে আমার লোভে আমার ইয়েতে যে আমাদের বাসায় আসতো বা আমার হাজব্যান্ডের সাথে সম্পর্ক ছিল একমাত্র আমার জন্য, এটা আমি কখনো বুঝতে পারিনি। তো সে আমাকে হুট করে একটা বাজে একটা প্রস্তাব সে আমাকে দিয়ে ফেলে। আমি তাকে নিষেধ করি যে দেখেন ভাইয়া, আপনি আমার বড় ভাইয়ের মতন, আপনি আমার জামাইয়ের বন্ধু, খুব ভালো একটা বন্ধু, আপনি আমার এত বড় সর্বনাশটা করবেন না, আপনি আমার বিশ্বাস বা আমার হাজব্যান্ডের বিশ্বাস নিয়ে খেলবেন না। আমার হাজব্যান্ড যদি জানতে পারে সে কিন্তু অনেক কষ্ট পাবে। সে কোনো কিছুই বল ইয়ে করলো না, সে বলতেছে যে আপনাকে আমার ভালো লাগছে। আমি রাজি হই না, আমি রাজি হই না। আমি তাকে বিভিন্নভাবে মানে দূরে সরানোর চেষ্টা করি, ইয়ে করি, সে শোনে না। হাজব্যান্ডের কাছে ফোন দিব, মানে নিজের কাছে এটা কেমন লাগে। এক কথায় সে আমাকে বলে যে তুই যদি আমার সাথে বা ইয়ে না করিস তাহলে হচ্ছে আমি তোর বড় একটা ক্ষতি করে ফেলবো। তাও আমি আমার সতীত্ব আমি বজায় রাখছি, আমি তাকে কোনো কিছু করতে দেই নাই। অনেক চেষ্টা করছি, তো লাস্ট পর্যন্ত আমি আমার মান সম্মান আমি রক্ষা করতে পারি নাই। কারণ তার অনেক শক্তি, একটা পুরুষ মানুষের কাছে একটা মেয়ে মানুষ অলওয়েজ হার মানবে, এটা আমরা সবাই জানি। তো আমার শ্বশুর শাশুড়ি অনেক সময় আমার বাসায় থাকতে চাইতো, থাকতে চাইতো, সে রাখতে মানে দিত না যে না ও একাই থাক, তারা গ্রামের মানুষ গ্রামে থাক। আজকে যদি আমার শ্বশুর শাশুড়ি বাসায় থাকতো তাহলে হচ্ছে আমার জামাইয়ের বন্ধু আমাকে এইভাবে বাজে প্রস্তাব দেওয়ার সাহস পেত না। আজকে যদি ও যদি প্রলোভ না দেখাইতো, আমার বাড়িতে না নিয়ে আসতো বা আমার সাথে আলাপ পরিচয় না করে দিত, তাহলে এমনটা করার সাহস পাইতো না।
তো এরকমই কিছু কিছু ঘটনা কিছু কিছু নারীর জীবনে ঘটে যায়। তো সবার উদ্দেশ্যে একটা আমি একটা কথা বলতে চাই, আমার মতন এরকম ভুলের শিকার কেউ হয়েন না। কারণ আপনি আপনার বন্ধুত্ব বাঁচাইতে যাইয়া, আপনার বন্ধুত্বকে সম্মান দিতে যাইয়া আপনি আপনার ঘরের স্ত্রী, তার সম্মান আপনি হারিয়ে ফেলছেন। এটা কখনোই ঠিক না। আজকে আপনি যদি আপনার বন্ধুকে বাসায় না নিয়ে আসেন, আপনার ঘর চেনান, ঘর না চেনান, বউ না চেনান, সে কিন্তু এতটা মানে ইয়ে হাত বাড়াইতে পারতো না, ঠিক আছে? তো ভাইয়েরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার মতন সরল সোজা নারী, সরল সোজা বউ যারা আছে তাদের সতীত্ব নিয়ে আপনারা খেলবেন না। আপনাদের বন্ধুত্ব হয় ঠিক আছে, বন্ধুত্ব থাকবে, বন্ধুত্ব কারণ যেহেতু আপনারা ছেলে, বন্ধুত্ব দুই একটা থাকতেই পারে, কিন্তু বিয়ের পরে চেষ্টা করবেন যেন তাদের থেকে আপনার ওয়াইফকে দূরে দূরে রাখতে। সেজন্য আপনার ওয়াইফকে সম্মান দেওয়ার দায়িত্ব আপনার। আপনার ওয়াইফকে আরেকজন সম্মান দিবে না, আপনার ঘরের বউকে আরেকজনকে ইজ্জত দিবে না। আপনার ঘরের বউকে আপনি খাওয়াবেন, আপনি পড়াবেন, আর ঘরে তার সম্মান আপনি রক্ষা করবেন। আপনার ঘরের বউকে কেন আরেকজন তাকাবে? তো সবার কাছে আমার এটা প্রশ্ন, যেন এই কাজগুলো থেকে সবাই মিলে দূরতা মানে দ্রুত থাকি, দূরে থাকি, ঠিক আছে? তো দেখা যাচ্ছে যে অনেক নারীরা অনেকভাবেই এভাবে মানে চলে আসতেছে, এটাই চলে আসতেছে, না পারতেছে জামাইকে কিছু বলতে, না পারতেছে কাউকে কিছু বলতে। এই জন্য সমাজে নারীদের কলঙ্কিনী হইতে হয়। তা আপনারা বন্ধু বান্ধব থেকে দূরত থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে, আজ আমি কতটা কথাগুলো সত্য বলছি না মিথ্যা বলছি আপনারা কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।